এজন্য রাজ্য সরকার পুলিশ এবং মিউনিসিপ্যালিটি দায়ী প্রথম কথা এগরার খাদি কুলের ঘটনার পরে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় অনেক রোডম্যাপ পরিকল্পনায় সব কথা বলেছিলেন তারপরে এইরকম একটা ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের বেআইনি বিস্ফোরক এটাকে বাজি বলবো না এটার এনআইএ হওয়া উচিত এটা কেন হয়েছে ঠিক নৈহাটির ক্ষেত্রে যেমন আগের সিপি বলেছিল যে গুলি চলেনি ওখানকার এমপি এমএলএ বললেন গুলি চলেছে এক্ষেত্রেও রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের এসপি বলছে যে এখানে লাইসেন্স ট্রেড লাইসেন্স ছিল না আর এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বলছে ট্রেড লাইসেন্স ছিল ট্রেড লাইসেন্স যে কেউ চাইলে আমরা দিয়ে দিই রকম একটা জায়গায় যেখানে কত মানে ডেন্সিটিটা দেখুন থিকলি পপুলেটেড জোন চারিদিকে পাকা বাড়ি এ তো ক্যাজুয়ালিটি কম হয়েছে আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাব তবুও চারটে প্রাণ গেছে আরও একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ভয়ঙ্কর অবস্থা এবং কমপ্লিটলি কল্যাণী মিউনিসিপ্যালিটি পুলিশ এবং রাজ্য সরকার এর জন্য দায়ী এবং আমাদের স্থানীয় বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায় বিষয়টা দেখছেন পুলিশ যদি সদর্থক ভূমিকা গ্রহণ না করে নিশ্চিতভাবে নিরপেক্ষ এজেন্সির হাতে যাতে তদন্ত যায় তার জন্য উদ্যোগ আমরা নেব দরকার এই লিগাল ব্যাটেলে করব। এই ঘটনা ঘটার পর এলাকার বহু বাজি মজুত রয়েছে শব্দ দূষণ বেআইনি বাজি যা সংবাদ সেটা খোঁজার দায়িত্ব কার সংবাদ খুঁজে বের করলো প্রশাসন তারপর তৎপর হলো খুঁজে দায়িত্বটা কার দায়িত্বটা হচ্ছে সরকারের এর জন্যই ভিলেজ পুলিশ সিভিক ভলান্টিয়ার কত রকম নামে কত রকমের নামে কত রকমের নিরাপত্তা বাহিনী তৈরি করার গাল গল্প গত আমরা শুনে এসেছি কার্যত চোদ্দ বছর ধরে কত রকমের যে গ্রামের সব খবর তাড়াতাড়ি আনার জন্য ভিলেজ পুলিশ সিভিক ভলেন্টিয়ার পাড়ায় পাড়ায় কি হচ্ছে খোঁজ খবর রাখার জন্য তার পরিণতিটা কি রেজাল্টটা কী এ তো নন স্টপ এগরার খাদিকুল থেকে মাঝখানে আমডাঙ্গা বজবজ নন স্টপ ননস্টপ হচ্ছে ননস্টপ সাধারণ মানুষ মারা যাচ্ছে এবং তার বিনিময়ে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দিচ্ছে আজকে বিজেপি মৃত পরিবারগুলোকে দু লক্ষ এক হাজার টাকা দিয়ে এই মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেবে যে জীবনের দাম এটা ভেজাল মদ খেয়ে মূল্য আপনি দু লাখ দেন আর এইভাবে আপনার সরকারের আপনার পুলিশের আপনার পরিচ দলের পরিচালিত পুরসভার অবহেলা এবং কার্যত অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়ের জন্য এই মৃত্যু হয়েছে যেখানে আপনার অন্তত পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিয়ে এখানে পৌরসভার চেয়ারম্যানকে আর পুলিশকে দাঁড় করিয়ে পানিশমেন্ট দেওয়া উচিত ছিল সেটা না করে আপনি দু লক্ষ টাকার চেক দিয়েছেন ভারতীয় জনতা পার্টি আজকে দু লক্ষ এক হাজার টাকা করে এই পরিবারদের হাতে তুলে দিয়ে মুখ্যমন্ত্রীকে আমরা প্রমাণ করব রাজ্যের বিরোধী দল যেটা পারে আপনি সরকারে থেকে সেটা পারেন তৈরির